তিনটি পৃথক ঘটনার তদন্ত চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করল পূর্ব বর্ধমান জেলার রায়না থানার পুলিশ। ধৃত তিনজনকে বুধবার পেশ করা হলো বর্ধমান জেলা আদালতে। পুলিশ সূত্রে জানা গেছে, বৈধ নথি ছাড়াই বালি পাচারের অভিযোগে কামরুল মোল্লা নামের এক যুবককে গ্রেপ্তার করা হয়। এছাড়াও মাটি চুরির ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে মাধনগর থেকে তৌফিক মোল্লা নামের আর এক যুবককে। পাশাপাশি গত 3 তারিখ রাতে রায়না একটি লটারির দোকানে চুরির ঘটনা ঘটে। বেশ কিছু লটারি টিকিট সহ টিভি চুরি যায় বলে অভিযোগ। সেই ঘটনার তদন্তে নেমে রায়না থেকে কৌশিক অধিকারী নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। তার কাছ থেকে টিভি উদ্ধার হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। তিনজনই বর্ধমান আদালতে পেশ করা হয়েছে। পুলিশ হেফাজতে নিয়ে ঘটনার তদন্ত করা হবে বলে পুলিশ সূত্রের খবর।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আর একজন ফোর্স কোথায়? একজন ফোর্সকে ডাকুন না।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।